আসসালামু আলাইকুম। তো আজকে বাংলাদেশ থেকে আসলাম। এটা হচ্ছে আমার একটা ভালোবাসার মানুষ। দেখেন, মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে আর আত্মবিশ্বাস না থাকলে এরকম কোনো কেউ কোনো কিছু গিফট করে না, ঠিক আছে? তো এটা দেখেন, আমাকে ডাইরেক্ট এয়ারপোর্টে এসে ড্রপ করে দিয়ে গেছে এই জিনিসটা। কতটুকু ভালোবাসা থাকলে এই কাজ করতে পারে। অনেকবার অবশ্য মানা করছি, তারপরেও দিয়ে গেছে আপনাদের ভাবির জন্য। তো এখন আমরা এটা আনবক্সিং করব, দেখা যাক এটার মধ্যে কি কি আছে। আপনারা দেখেন আমাদের সাথেই। হুম। ওয়াও, এটা তো কাটলাম এদিক দিয়া। আচ্ছা, এটা একটু পরে ধরি, আগে এটা ধরি, এটা যেহেতু খুলে লাইছি। হুম হুম দেখা যাক এটার মধ্যে কি কি আছে। আল্লাহ, প্যাকেজিং তো হেভি প্যাকেজিং হয়েছে। ওয়াও, দেখেন কত কত মাছ। এটা হচ্ছে হাঁস, এগুলো হচ্ছে একদম নদীর তাজা তাজা চিংড়ি মাছ। এটা হচ্ছে নদীর আইড় মাছ, বিগ সাইজ আইড়। তারপরে এটা হচ্ছে শোল মাছ। আ এইটা হচ্ছে আমাদের রূপালী ইলিশ। আর কি আছে? ও আবার রান্না করা গরুর মাংস, যাকে এটা এখন খেয়ে ফেলে দিব গরম করে। আর কি আছে? হুম, আইড় মাছ অনেকগুলো, ঠিক আছে। তারপরে যে ইলিশ মাছ, এটা একটু বড় সাইজের ইলিশ। আরো অবশ্য আছে, রুই মাছ আছে। তারপরে হচ্ছে বাইং মাছ, বাইং মাছ একদম রেডি টু কুক। ইলিশ মাছ তো অনেকগুলো। ও আচ্ছা আচ্ছা, এটা আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে বাইলা মাছ, একদম মানে তাজা নদীর বাইলা যেই কয়টা পাওয়া গেছে ওই কয়টাই দিয়ে দিছে, এরকম আর কি। মাছ এখানে তিনটা, তিনটা না চারটা যেন, যেটা যেভাবে পাওয়া গেছে একদম অথেন্টিক পিওর নদী থেকে মাত্র ধইরা তারপরে জবাই কইরা আমার বাসায় আর কি। এই সেম সেম এটার মধ্যেও সেম সেম, মানে এটার মধ্যে জায়গা হচ্ছিল না তাই এটার মধ্যে দিছে। যাই হোক, অনেক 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 ধন্যবাদ। আসলে এই সবগুলো মাছ আমার অনেক অনেক ফেভারিট, আমার বউয়েরও ফেভারিট। সো এই কারণে আমি এত কষ্ট করে এগুলো পোজা বয়ে আনছি। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনাদের আশেপাশের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরাও যাতে আপনাদেরকে এরকম গিফট করে, এরকম দেখায় তাদেরকে উৎসাহ করবেন, ঠিক আছে? আর হচ্ছে সবাই আমার পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।